এই জামায়াতে তাদের আজকে একজন বা দুইজন বা তিনজনের যে শাহাদাতের ঘটনা ঘটেছে, আমি বলবো এটা তাদের ছিল না। 100, 200, 300 লোককে হত্যা করার টার্গেট তাদের ছিল। সেখান থেকে আল্লাহ হয়তো হেফাজত করেছেন। এইবার যে ঘটনাটা ঘটেছে, এটা শুধু যে এবারের প্রেক্ষিতেই ঘটনাটা ঘটেছে বিষয়টা এরকম নয়। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, এই ঘটনা ঘটার কিছুক্ষণ আগে থেকেই আওয়ামী লীগের ফেসবুক পেজে তারা নির্দিষ্ট করে কিছু প্রচার প্রচারণা চালিয়েছে। আপনারা দেখেছেন কিনা খেয়াল করে দেখবেন। সেখানে স্পষ্ট করে বলছে যে মামুনুল হক এবং মামুনুল হকের দূসর বা এরকম লিখে লিখছে সার্জিস আলম সহ তারা উল্লেখ করেছে, তারা সাদপন্থীদের উপর আক্রমণ চালাচ্ছে।
আচ্ছা।
অর্থাৎ নির্দিষ্ট একটা পন্থীর উপর আক্রমণ চালাচ্ছে, কারা চালাচ্ছে এরকম একটা ইঙ্গিত তারা দিয়েছে।
হুম।
অর্থাৎ দেখা যাচ্ছে এখানে একটা রাজনৈতিক চিত্রায়ন আওয়ামী লীগের পক্ষ থেকে চিত্রিত করা হয়েছে। এই বিষয়টাকে আমি যদি বলি যে আমরা বরাবরই বলার চেষ্টা করেছি, এই সরকার জনগণের সরকার, এই সরকার দীর্ঘদিনের ত্যাগ কুরবানির উপর দাঁড়িয়ে আজকের এই সরকার গঠিত হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই সরকারের মূল কাজ যেটা ছিল, যারা দেশকে এই ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেল তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা, বিশেষ করে মূল কালপ্রিট যারা, মাস্টারমাইন্ড যারা ছিল, তাদেরকে যেভাবেই হোক গ্রেফতার করা, এই কাজটি কিন্তু এই সরকার করতে ব্যর্থ হয়েছে। মূল ব্যক্তি যারা, তাদের আমি বলবো 99% আসলে ছাড়া পেয়ে গেছে। যে কারণে রন্ধ্রে রন্ধ্রে যেখানেই তারা আছে সেখানেই সরকারকে নানাভাবে বিব্রত করার জন্যে, দেশবাসীকে ক্ষতিগ্রস্ত করার জন্যে, জনগণের রক্তকে ঝরানোর জন্যে, প্রাণকে হরণ করার জন্যে তাদের কলকাঠি কিন্তু তারা নাড়ছে, যেখান থেকে পারছে যেভাবে নাড়ছে। এদিকে আবার দেখা যাচ্ছে কিছু কিছু আলেমও, আমি বলবো তাদের আলেম সুলভ আচরণ করার কথা, সেই জায়গায় তারা যথেষ্ট ভূমিকা রাখতে পারছে না। গত এক সপ্তাহ যাবতই গাজীপুরের পুলিশ কমিশনারের সাথে সাদপন্থী এবং জুবায়েরপন্থীদের একটা বৈঠক একাধিকবার হয়েছে। আমার সুযোগ হয়েছিল সেই বৈঠকগুলোতে থাকার। তিনি খুব সুন্দরভাবে যে বিষয়টা উপস্থাপন করে দুজনের মধ্যে মীমাংসা করার চেষ্টা করেছিল। আমি দেখেছি যে আপনিও হাসনাত আব্দুল্লাহর সাথে কথা বলার সময় বা হাসনাত আব্দুল্লাহ আপনার সাথে কথা বলার সময় লাইভে তিনি বলার চেষ্টা করেছিলেন যে আমরা আসলে আপনাদের ভিতরের মারপেচগুলো খুব বেশি ভালো বুঝি না। প্রশাসনের কথাটাও এরকম যে আমরা আপনাদের কোন সাদপন্থী কোনটা ইপন্থী, এটা আসলে লিগেল কোনো মানে ডকুমেন্টস বা রাইটস আছে কিনা এগুলো আমরা দেখতে চাচ্ছি না, আমরা একটা সমাধান চাচ্ছি।
হুম।
এইভাবে কথা বলার পর দুই পক্ষই মোটামুটি একটা সহনীয় পর্যায়ে এসে যখন বাইরে যায়, কোনো একটি বিশেষ শক্তি বা মহলের ইন্ধনে কিছুক্ষণ পরেই দেখা যায় যে দীর্ঘ সময় বসে 3 ঘন্টা 4 ঘন্টা, এমনও ঘটেছে 6 ঘন্টা পরে মিটিং করা হয়েছে।
হুম।
6 ঘন্টার মিটিং এর নির্যাস তাদের সামনে তুলে ধরার পরেও 6 মিনিট যাওয়ার আগেই দেখা যাচ্ছে তাদের পক্ষ থেকে আগের মতোই উগ্রতা, আগের মতোই অসহনশীল আচরণ যেটা, সেটা প্রকাশ পাচ্ছে। তাহলে খুব স্পষ্ট বোঝা যাচ্ছে কোনো না কোনো ভাবে জুবায়েরপন্থী হোক, সাদপন্থী হোক, কোন পন্থী সেটা আমরা জানি না বা বুঝি না, যে কোনো পন্থীর উপর ওই দূষররা ভর করে আছে, ভর করে তারা এখান থেকে ফায়দাটা লুটানোর দুইটা টার্গেট আমি বলবো।
হুম। হুম।
একটা হলো দেশকে অস্থিতিশীল করা। আপনারা জানেন যে এই তাবলিগ জামাতের এই ইয়েতে বিরাট একটা জমায়েত হয়, এই জামায়াতে তাদের আজকে একজন বা দুইজন বা তিনজনের যে শাহাদাতের ঘটনা ঘটেছে, আমি বলবো এটা তাদের ছিল না, 100, 200, 300 লোককে হত্যা করার টার্গেট তাদের ছিল। সেখান থেকে আল্লাহ হয়তো হেফাজত করেছেন। তাদের এই ধরনের টার্গেটের অংশ হিসেবে সেখানে যে ধরনের দেশীয় লাঠিসোঁটা অস্ত্র ব্যবহার করা হয়েছে, হিংস্রতামূলক আচরণ করা হয়েছে, কোনো ইসলাম লালনকারী ব্যক্তি, কোনো প্র্যাকটিসিং মুসলিম এভাবে একজনের উপর আক্রমণ করে রক্তাক্ত করতে পারে না, হত্যা করতে পারে না। এটা bangladesh এ একমাত্র awamileague বা আওয়ামী লীগের দূষর যারা পরিকল্পনা করে হত্যার মিশন টার্গেট করে শুরু করে, তাদের পক্ষে সম্ভব, এছাড়া সম্ভব না। এই কাজটা তাদের মধ্য থেকে হয়েছে। এখানে আমি বলবো সর্বপর্যায়ে দূষররা আছে, গোয়েন্দা সংস্থার মধ্যে কিন্তু এখন পর্যন্ত দূষররা আছে। আমি একাধিক ব্যক্তিকে চিনি যারা আওয়ামী লীগের পারিবারিকভাবে শক্ত ভিতের লোক, তারা এখন সরকারের উচ্চ পর্যায়ে বিভিন্ন গোয়েন্দা সংস্থা দায়িত্ব পালন করছে। তারা কিন্তু বসে নাই, তারা এরকম শত জায়গায় বিশৃঙ্খলা করার কাজ সেটা করছে।
হুম।
দ্বিতীয় যে ইস্যুটা আমি বলবো সেটা হলো, ইতিমধ্যে বিনিয়ামিন মোল্লা ভাই বলেছেন যে মৌলিক bangladesh এর স্ট্র্যাটেজিক্যাল আমি বলবো পরিচালনার ক্ষেত্রে সবসময় রোল প্লে করে হলো ইন্ডিয়ান পলিসি।
হুম।
এবং ইন্ডিয়ান পলিসির মধ্যে এই পলিসিটা তারা যেভাবে গ্রহণ করে থাক, এর মধ্যে অন্যতম একটা মানে পলিসি হলো যে আপনারা জানেন যে চাইনিজ সমন্বয়ক এবং দার্শনিক সানজু তিনি তার লিখিত স্ক্রিপ্টারে বলেছিলেন ডিভাইড অ্যান্ড কনকোয়ার, যেটাকে পরবর্তীতে আরেকটু রূপায়ণ করা হয়েছে ডিভাইড অ্যান্ড রুল। যদি bangladesh এর কোনো একটা গ্রুপ শক্তিশালী হয়ে যায় এবং সেখান থেকে কোনো ধরনের আওয়াজ তোলা হয় যেটা ইন্ডিয়ার জন্য কোনো কারণে হুমকি স্বরূপ হতে পারে, এই চিন্তা থেকে ইন্ডিয়া সবসময় আমাদের দেশের প্রায় সকল রাজনৈতিক দল, সকল ইসলামিক গোষ্ঠী, সকল দেশপ্রেমিক জাতিকে একসাথে করার ক্ষেত্রে তাদের একটা পলিসি করে তারা আলাদা করার চেষ্টা করে। ঠিক এরকম আপনারা জানেন এই সাদ বলেন বা জুবাইর বলেন, এই দুইটা গ্রুপেরই রুটটা কিন্তু ইন্ডিয়ায়। তারা তাদের ইন্ডিয়ান পলিসিকে bangladesh এ ইমপ্লিমেন্ট করে, bangladesh এর মানুষ তাদেরকে অন্ধভাবে অনুগত অনুসরণ করে এই জায়গা আজ পর্যন্ত এসেছে। এখন ইন্ডিয়ান একটা পলিসি হলো, আমার তো বুঝে আসে না, আমি গত 2-3টা মিটিংয়ে তাদের সাথে থেকে আমার কোনোভাবেই বুঝে আসে না যে এখানে দুইটা পন্থা হয়ে দুইজন আলোচনা করতে হবে কেন। তাদেরকে বোঝানো হয়েছে যে আপনারাও তো কোরআনের আলোচনা করবেন, ওনারাও কোরআনের আলোচনা করবে, সুতরাং একটা আলোচনা হলে সবাই অংশগ্রহণ করে শুনবেন, বাস শেষ। এখানে তো কোনো বিশেষ এরকম আলাদা ইয়ে করার দরকার নেই।
আর আলাদা যদি হয় আলাদা করেন, অসুবিধা নেই, আলাদা আলাদা সময় আলাদা আলাদা করবেন, কিন্তু দুই পক্ষেরই কথা হলো আমাদেরকে আগে দিতে হবে, আমাদের শক্তি বেশি, আমাদের সাথী বেশি, তারা দেখেছেন বলে আমাদের সাথী বেশি, আমাদের জনগণের প্রতি গ্রহণযোগ্যতা বেশি। আরেক গ্রুপ বলার চেষ্টা করে যে বাকি গ্রুপ যারা, এরা হলো মূর্খ, এরা আলেমদের গ্রুপ না, ও আলেমদের দিয়ে তাবলিগ চলতে পারে না। এই যে একজন আরেকজনের ব্যাপারে অকথ্যভাবে কথা বলার চেষ্টা করে, এটা ইসলামিক চিন্তার বাইরে।
আসলে আমরা তো সাধারণ মানুষ, আমরা তো আসলে অত বেশি বুঝি না। আপনার কাছে মানে সিম্পলি আপনার আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে কোন বিষয়টা সবচেয়ে বেশি এখানে এই দ্বিধা দ্বন্দ্ব রাখবার ক্ষেত্রে ভূমিকা রেখেছে, কোন বিষয়টা এক নাম্বার ওয়ান বিষয় হিসেবে যেটা?
জি জি, আমি তিনটাকে এখানে ইয়ে করবো। এক নম্বর হলো ইন্ডিয়ান একটা পলিসি, যেটা মৌলিকভাবে যারা পলিসি গ্রহণ করে তাদের চিন্তার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা একটা ইন্ডিয়ান পলিসি। এটার মধ্যে তাদের মধ্যেও দেখলাম আছে যে পলিটিক্যাল কোনোভাবে তারা বায়াসড, এক গ্রুপ আরেক গ্রুপকে মনে করে, এক গ্রুপ মনে করে যে তারা হলো বাংলাদেশের কোনো কোনো রাজনৈতিক দল দ্বারা বায়াসড, যে কারণে অন্য পক্ষকে তারা ঘায়েল করতে চায়। এই যে পলিটিক্যাল ডিভাইডেশন বাংলাদেশের মধ্যে আছে, এই ডিভাইডেশনটা তাবলিগের মধ্যে গেছে, এবং আমি মনে করি it came from the Indian policy. এটা অবশ্যই ইন্ডিয়ান পলিসি থেকে আসে।
পলিটিক্যাল ডিভাইডটা তাবলিগের মধ্যে গেছে, তাবলিগের মধ্যে পলিটিক্যাল ডিভাইডটা গেছে নাকি তাবলিগকে ব্যবহার করে পলিটিক্যালি এখানে প্রভাব রাখতে চাচ্ছে?
তাবলিগের একটা গ্রুপ আর গ্রুপকে মনে করছে সে হলো ওই দলের অনুসারী, ওই দলের সময় ওই সুবিধা তারা নিয়েছিল এবং তারা সেই সুবিধা কাজে লাগিয়ে তারা শক্তিশালী হয়েছে, সুতরাং এদেরকে এখন এই সুযোগটা আর দেওয়া যাবে না। এই চিন্তা তাদের এক গ্রুপ আরেক গ্রুপের ব্যাপারে তৈরি হয়েছে। দুই নাম্বার যে বিষয়টা সেটা হলো ইগো, আমরা আগে করব, এই যে একটা মেন্টাল ইগো, এটা তো ইসলামে সম্পূর্ণ না জায়েজ।
হুম।
এই চিন্তা থেকে আমি তো মনে করি যে তাদের মানে এই ইগো যার মধ্যে আছে, স্পেসিফিক কিছু ব্যক্তির মধ্যে আছে, সামগ্রিকভাবে সবার মধ্যে আছে আমি এটা বলবো না, যাদের মধ্যে আছে তাদেরকে বাদ দেওয়া উচিত। তৃতীয় যে বিষয়টি আছে সেটা হলো অবশ্যই শক্তি প্রদর্শনের একটা প্রচেষ্টা, যে আমাদের এখানে সামর্থ্য বেশি, শক্তি বেশি, এই চিন্তা যতদিন দূর না হবে তাদের সমস্যাটা সমাধান হবে না।
হুম।
আমি মনে করি যে তাবলিগ জামাতের এই বিষয়টাকে নিয়ে সার্জিস আলম অথবা হাসনা তারা চেষ্টা করেছে, তাদের চেষ্টাকে সাধুবাদ জানাই।
হুম।
তবে বাংলাদেশের রাজনৈতিক দলেরও একটা ভূমিকা থাকা দরকার, কারণ এটাকে জনগণের আস্থার জায়গা, জনগণের আমি বলবো একটা অংশগ্রহণমূলক সমাবেশ। এই সমাবেশের ব্যাপারে রাজনৈতিক দলগুলো বরাবরই নির্লিপ্ত থেকেছে এবং দেখা গেছে যে সরকারই এসেছে হেলিকপ্টার দিয়ে এসে তাদের এখানে মোনাজাত করে তাদেরকে একটা সমর্থন দিয়েছে।
হুম।
তারা এতগুলো মানুষ এখানে একসাথে হয়ে জনগণের জন্য, দেশের জন্য,
কারণ হয়তো রাজনীতি এখানে রাজনৈতিক হস্তক্ষেপ চায়নি কেউ, মনে করেছে যে না, ধর্মীয় বিষয়গুলি ধর্মীয় যারা মুরব্বীরা আছে তারাই এগুলিকে হ্যান্ডেল করবে বা হতে পারে।
এইটাই আমি বলবো পলিটিক্সের মৌলিক ত্রুটি। রাজনীতিকে ধর্মের বাইরে চিন্তা করার কোনো সুযোগ নেই, ধর্মকে রাজনীতির বাইরে চিন্তা করার কোনোভাবেই সুযোগ নেই। এটা মৌলিক দৃষ্টিভঙ্গি হওয়া উচিত।
আপনি বলেছেন যে সার্জিস, জি, সার্জিস আর বলুন আপনি, আমি একটু একটা জিনিস দেখানোর।
সার্জিস এবং হাসনাতের প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই, কিন্তু আসলে এটা তো একটা গণসম্পৃক্ত বিষয়।
হ্যাঁ, কিন্তু এই যে লেখাটা বা আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে তারা লিখেছে যে ইজতেমার মাঠে সাদপন্থীদের উপর মামুনুল হক হাসনাত সার্জিস বাহিনীর হামলা।
হ্যাঁ হ্যাঁ, হামলা।
এটা মানে এটা একদম বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজে রেখেছে এটা তারা।
হ্যাঁ, এটা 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 তাদের একটা মানে চেষ্টা হলো যে কোন একটা গ্রুপকে অপর গ্রুপের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। তারা চাচ্ছে যে এখানে গ্রুপিংটা যাতে দিয়ে থাকে এবং অবশ্যই সেটা রক্তাক্ত রূপ নেই, সেই প্রচেষ্টা তারা করেছে। এবং একটা মানে আফসা ভিডিও কিন্তু তারা শেয়ার করেছে, আপনি ভিডিওটা দেখেছেন কিনা, সেখানে কোনো একটা জায়গার ফুটেজকে মামুনুল হক সাহেবের এটা ইউজ করা হয়েছে, আর বাকি সামনে কি হচ্ছে এটা খুব স্পষ্ট বোঝা যাচ্ছে না।
হুম।
তাদের একটা ধোঁয়াশা বা ঘোলা পানিতে মাছ শিকার করার যে তাদের একটা প্রচেষ্টা, এটা বরাবরই ছিল।
আচ্ছা, তার মানে এই ভিডিওর কোনো সত্যতা নাই, এই ভিডিওর কোনো সত্যতা নাই।
এবার এখানে তারা এটা, এই ভিডিওর সত্যতা আমার অন্তত দৃশ্যমান হয়নি বা হয়নি। এখানে দুই পন্থারই গাজীপুরের স্থানীয় যারা প্রভাবশালী খোঁজখবর রাখে, ইজতেমা বাস্তবায়নে সবসময় চেষ্টা করে, তাদের সাথে আমার ব্যক্তিগত যোগাযোগ ছিল এবং আছে, আমি জানার চেষ্টা করেছি। কোনো ইস্যুতেই এইভাবে কোনো মানে বিশেষ করে মামুনুল হক সাহেব এসে সরাসরি এই ধরনের মারপিটে অংশগ্রহণ করেছে এরকম চিত্র কেউ অন্তত বলেনি, কিন্তু তারা একবারে ভিডিও দিয়ে এটা এখানে উপস্থাপন করেছে। এটা একটা আমি বলবো এক ধরনের মিথ্যাচার বা ওনার উপর অপবাদ। সর্বশেষ আমি যেটা বলে শেষ করতে চাই, আমি চাই দেশের মানুষ শান্তিপূর্ণভাবে তাদের আস্থা এবং ধর্ম পালনের যে সুযোগ, এমনকি এই ধরনের আয়োজনের মধ্য দিয়ে অনেকের মধ্যে একটা বিশেষ আবেগ তৈরি হয়, একটা আস্থার জায়গা তৈরি হয়, এই আবেগটা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, বিভাজন যাতে নতুন করে জিয়ে না ওঠে, সেজন্যে পলিটিক্যাল পার্টিগুলোর একটা বড় ধরনের অংশগ্রহণ এবং হস্তক্ষেপ হোক এবং তার মধ্যে দিয়ে একটা সুন্দর সমাধান হোক, এই প্রত্যাশা করছি।
হুম। হুম।
ধন্যবাদ আপনাকে।